ধরেন মানুষ খাইয়ে বাঁচে কিনা, মানুষ খাইয়ে বাঁচে কিনা এইটার বিরুদ্ধে একটা অভিযোগ আনা হইল। যে অভিযোগটা আনলে যে মানুষ কিছু খাইয়ে বাঁচে কিনা না না খাইয়ে বাঁচে, যদি খাইয়ে বাঁচে তো এইটার বিরুদ্ধে কিছু একটা হয়ে যাইবে। বা ধরেন কুত্তায় গু খায় কিনা, যদি কুত্তায় গু খায় তো কুত্তায় গু খাওয়ার প্রতি একটা অভিযোগ আনছে। তারপর ভিখারি ভিক্ষা করে কিনা, যদি ভিখারি ভিক্ষা করে এইটার উপর একটা অভিযোগ আনছে। সেম আইপিএলে ফিক্সিং হয় কিনা এইটার উপর একটা অভিযোগ আনছে। এখন আমার কথা হইল যে জীবনে আইপিএল কি ফিক্সিং ছাড়া কোনো কিছু হয়েছে না? আমার যেটা মনে হইতেছে, আমি শিওর দিয়ে বলতেছি না বা হয় কি না, কালকে একটা নিউজ দেখলাম যে আইপিএলে ফিক্সিংয়ের অভিযোগ আনছে। তো এইটা দেখা আমি যে আসলে হাসমু না আমি নিজেই সাধু হয়ে যাবো, সুশীল হয়ে যাবো, এইটা আসলে ভাবতেছি যে আইপিএল কি ফিক্সিং ছাড়া সম্ভব? আইপিএল ম্যাচ, আইপিএল খেলা এইটা কি কখনো ফিক্সিং ছাড়া সম্ভব হয়? যেখানে আইপিএল শুরু হওয়ার আগে যত জুয়ার সাইড আছে, যত কিছু আছে, বড় বড় সেলিব্রিটি দ্বারা, বড় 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 খেলোয়াড় দ্বারা প্রমোট করা শুরু করে দেয়। এবং আমাদের সাকিব আল হাসান যে নিজেও প্রমোট করছে যে এইটা তো আইপিএল আসার আগেই বড় জোরে শুরু করে দেয়। তো আর এইটা সবাই জানে যে আইপিএলে ফিক্সিং ছাড়া কিছু হয় না। তো সেই আইপিএলে যদি ফিক্সিংয়ের বিরুদ্ধে অভিযোগ আনা হয়, সেটা হাস্যকর না? এটা হাস্যকর মনে হইবে না যে আইপিএলে ফিক্সিংয়ের বিরুদ্ধে অভিযোগ আনছে যে আইপিএলে ফিক্সিং হয় কি না? বাহ, এটা কি হাস্যকর না? আমি আসলে বুঝতেছি না। আমি এই জন্যই কুত্তায় গু খায় কিনা এইটার সাথে তুলনা দিছি যে কুত্তায় গু খায় কিনা এইটা যদি প্রমাণ হয়, এইটার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে যে কুত্তায় গু খায় কিনা। চিন্তা করা যায় যে আইপিএলে ফিক্সিং হয় কিনা এইটার বিরুদ্ধে অভিযোগ আনছে। এইটা আবার নিউজ দেখলাম। এখন সুশীল আমি হমু না সুশীল যারা নিউজ করছে তারা হইবে, না সুশীল আইপিএলের যা কর্তৃপক্ষ আছে যারা, এরা হইবে? এই আশেপাশে তো বহুত দেখতেছে যে আইপিএলে টাকা লাগাইয়া মানে নিঃস্ব হয়ে যাইতেছে, বহুত দেখছে এরকমের। তো সেই জায়গায় যদি আইপিএলের বিরুদ্ধে অভিযোগ আনে যে আইপিএলে মানে ফিক্সিং হয় কিনা, ম্যাচ ফিক্সিং হয় কিনা, আমার তো মনে হয়, আমার যেটা মনে হয় যে আইপিএলের যে ম্যাচগুলো এইগুলো একদম ওই যে জুয়ার যে সাইটগুলো আছে না, ওইগুলোর সাথে কন্ট্যাক্ট থাকে। আমার কাছে এইটা মনে হয়, এই জন্য বললাম। এখন কন্ট্যাক্ট থাকে কি না এইটা তাগো ব্যাপার। মানে ম্যাচগুলো দেখা, খেলা দেখা যা মনে হইল যে সম্পূর্ণ ওই যে ইগুলো আছে না, জুয়ার যে সাইটগুলো আছে ওগোর সাথে কন্ট্যাক্ট থাকে। ফিক্সিং তো দূরের কথা, ফিক্সিং এক সাইডে রাখেন, ফিক্সিং বাদ দেন।
না, মানে সুশীল আমি হমু না সুশীল যারা এই নিউজ করছে তারা হইবে, না যারা আইপিএল এর বিরুদ্ধে ফিক্সিং এর অভিযোগ আনছে তারা সুশীল হইবে, আমি বুঝতেছি না।